নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকাল মানে একসাথে দুটো কন্টেন্ট, মানে আমি যা কন্টেন্ট করি মানে ফোকলার পাগলি, বুঝতে পেরেছো? এখন আবার নতুন জুটেছে একজন, সেটা হচ্ছে গোল্ড পাগলি। এই দুটো পাগলিকে নিয়ে আমাকে মিলিয়ে মিশিয়ে লপটে লুপটে ভিডিও করতে হচ্ছে। মানে একজনকে বললে এ চলে আসছে, ও বলছে আমাকে বলো, আবার যখন একে নিয়ে বলতে বসছি তখন ও বলছে এই আমাকে বলো, আমাকে বলো। কি করবো ভাই? সেই জন্য মিল ঝুলকে দুই পাগলিকে নিয়ে বসেছি, একটা হচ্ছে ফোকলার পাগলি, একটা হচ্ছে গোল্ড পাগলি। তো নতুন কথা শুনলাম কোথা থেকে? ইউটিউব থেকে। কি শুনলাম? গোল্ড পাগলি প্রেমে পড়েছে। প্রেমে পড়া বারণ, একটা গান আছে না বন্ধুরা, প্রেমে পড়া বারণ। না না বারণ নেই, এখন সব কিছুতে পারমিশন, পারমিশন উপস্থিত। প্রেমে পড়া বারণ নয়, ঠিক শুনছো তোমরা? গোল্ড পাগলি প্রেমে পড়েছে। এবং কি শুনলাম ওয়াইটি থেকে, যে আজ থেকে পাঁচ মাস আগে থেকে, পাঁচ ছ মাস আগে থেকে আমাদের গোল্ড পাগলি প্রেমে পড়েছে। কেন? ইনস্টা, ইনস্টাতে, বুঝতে পেরেছো? ইনস্টাতে মানে ইনস্টাতে, হ্যাঁ ইনস্টাতে, এটা হচ্ছে গোল পাগলির প্রনাউন্সিয়েশন, সেটা বলছি আর কি। গোল পাগলি, তারপরে আমাদের ফোকলা, ওরা এরকম করে বলে তো, তাই একটু বললাম আর কি। ইনস্টাতে মানে গোল পাগলির যে নাম আর বাপের বাড়ির টাইটেল দিয়ে একটা ওর প্রোফাইল খুলেছে, মানে প্রোফাইল আছে, এবং ওইখানে একদম সিঁদুর শাখা সব উঠিয়ে দিয়ে একদম ব্যাচেলার সেজে এখন ওখানে ভিডিও দিচ্ছে। এবং পাঁচ মাস আগে আর রিসেন্ট দু চার দিন আগে যে কথাটা বললো যে আমি কি পারি না যে একটা অন্য পুরুষের দিকে তাকাতে, অন্য পুরুষের নিয়ে আমি কি থাকতে পারি না, মেয়ের সামনে বসে যেটা বললো, তো বোঝা যাচ্ছে যে ও নিশ্চয়ই কোথাও প্রেমে পড়েছে। আসলে দেখছে না ফোকলার পাগলি বর সন্তান ফেলে এসে, স্বামী সন্তান ফেলে এসে প্রেম নাগরের হাত ধরেছে, ধরে ইনকাম করে কত লাখ টাকা কামাচ্ছে। এই লোকটা গোল পাগলি কাপাত করে ধরে নিয়েছে, বুঝতে পেরেছো? মানে এগুলো যারা ধরবার ঠিক ধরে নেবে, কতজনা ধরবে? এরা হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার। হ্যাঁ বন্ধুরা বলো তোমরা, এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার যে এমন কিছু ওয়াইটিতে দিচ্ছে, তাই দেখে আর একটা ফ্যামিলির বউ ঘর সংসার বাচ্চা ফেলে কেউ বাচ্চাকে প্রেম করা শেখাচ্ছে, বলছে যে বাচ্চা বয়সে বিয়ে দিয়ে দিলে কিছুদিন সংসার করবেই, করে বা বাচ্চা থাকলো, বড় হলো, মানুষ হলো, যা হলো হলো, আবার যখন মন চাইবে তখন প্রেম করতে পারি, অন্য পুরুষের দিকে তাকাতে পারি, অন্য সংসার নিয়ে অন্য পুরুষের সংসারে ঢুকে যেতে পারি। এই সব ওয়াইটিতে এখন এইসব চলছে। যারা আমাদের সমাজে যারা করছে আর যা যেগুলো নিউজে আসছে, যত নিউজে দেখায় আমার মনে হয় তত বেশি করে হয়, আমার মনে হয় এটা অনেক কিছুই। আর যেইগুলো যারা এখানে চ্যানেল খুলে বসেছে করতে, এই ব্লগিং বলো যাই বলো, নোংরামি করার চ্যানেল খুলে বসেছে, এই নোংরামিগুলো দেখে নোংরা মানে নোংরার হারটা আরও বেড়ে যায়, আমার এটা মনে হয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার যেটা মনে হয় সেটা আমি বললাম। তো গোল পাগলি আজকের মোদ্দা হট টপিক হচ্ছে, মানে আমার ভিডিওর আজকে হট, একদম ফুটন্ত হট হচ্ছে গোল পাগলি প্রেমে পড়েছে। তা এখন মেয়ের প্রেম করার সময়, মানে জাস্ট যৌবনটা ছুঁই এবং ছোবে ছোবে এমন সময় তো না, ক্লাস টেন্থ পাশ করছে বা পরীক্ষা দেবে, এখন ভরপুর যৌবন ওর মেয়ের, কোথায় মেয়েকে সামলাবে এই সময়, মেয়েকে সামলাবে এই সময়টা থেকেই ছেলে মেয়ে প্রত্যেকই মানে তাদের মানসিক বিকাশ এমনভাবে হয় যে তখন তাদের কন্ট্রোল করতে হয়, বাবা মাকে এমনি করে থাকতে হয়। সেখানে মা বলছে, গোল পাগলি বলছে যে দেখো আমি শ্বশুরবাড়িতে এত অত্যাচারিত হয়েছি, এত আমার দুঃখের জীবন, আমাকে বছরে একবারও ঘোরাতে নিয়ে যায় না, আমাকে একবারও I love you বলে না, আর কি করে না জানি না। মেয়ে তো হয়েছে, সেটা তো পারে নাকি গোল পাগলি, মেয়ে যখন হয়েছে তো ওটা তো অক্ষমতা বা ওইটার তো বদনাম দিতে পারবি বলে মনে হয় না। আর বাকি রইল কি, রোম্যান্স করতে পারে না, আচ্ছা গেল, এইগুলো করতে পারে না বলে, মানে এইগুলো পায় না বলে ও এখন এখানে বাপের বাড়ির সম্পত্তি নিতে এসছে, জাস্ট ফর নাটক, বাপের বাড়ির সম্পত্তি নিতে এসছে, প্লাস প্রেম করা, প্রেম একটা গন্ধ পাওয়া গেছে, গন্ধ গন্ধ প্রেমের গন্ধ। <laughs> হ্যাঁ রে, তুই তো দেখতে খুব সুন্দর, গায়ে গতরেও তো বেশ ভালোই আছে, জাস্ট লাইকে আমাদের ফোকলার পাগলির মতো গায়ে গতরে বেশ ভালোই আছে, তো জুটিয়ে নিতে পারবি। দেখ এক সময় কিন্তু একটা কথা উঠেছিল, তখন কিন্তু আমরা বলেছিলাম যে না ওদের পরিবার সত্যি খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, সত্যি ভালো। বাট যদি এটা সত্যি হয় কখনো ইনস্টাতে চলে যাবে, গিয়ে দেখবে, দেখো যাদের আইডি আছে, প্রোফাইল যাদের আছে, ইনস্টা বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, তো আমরা যে যেমনভাবে থাকি আমরা সেই বেশেই কিন্তু রিলস বা ভিডিও করি। বা কেউ যদি অন্যরকম বসন্তের সাজ সাজে তখন হয়তো অন্যরকম সাজ সাজে, কেউ যদি ব্রাইডাল সাজে তখন তার অন্যরকম সাজ হয়। বাট এমনি নর্মাল গতানুগতিক যদি আমরা রিলস দিই তখন নিশ্চয়ই শাঁখা সিঁদুর তুলে ফেলে দিয়ে দেবো না। তো এইটা একটা অ্যাট্রাকটিভ মুড, একটা অ্যাট্রাকটিভ মুড ক্রিয়েট করার জন্য আমাদের সোনা পাগলি প্রেমে পড়েছে। <laughs> তো যাই হোক, প্রেমে পড়া বারণ নয় সোনা পাগলি, প্রেমে পড়া বারণ নয়, তুমি পড়ো, প্রেমে পড়ো আর দেখাও আর ভিউজ কামাও, কামিয়ে বাড়িটা করে নাও। কারণ দিদি করেছে বাড়ি, দাদা ভাই করেছে বাড়ি, তুমি কেন বাদ যাও বলো? তা ঠিক বলছি না গোল পাগলি? ঠিক বলছি তো? দাদার মানে ভাইয়ের, ওটা ভাই তো, হ্যাঁ ভাই ভাই বাড়ি করে নিয়েছে, ভাইয়ের সত্য সত্যতা দেখিয়ে, ওইটা কোনো নাটক ছিল না, নাটক নয়, ও যেটা করেছে নাটক নয়, এতক্ষণ পর্যন্ত যত যা দেখে এসেছি। কিন্তু এখন যেটা করছে সেটা তার আজ থেকে চার পাঁচ মাস আগে শুনেছি দুই ননদ বৌদিতে মিলে ব্যবসা করবে, তো জানি না এটা সেই ব্যবসা কিনা, সত্যি কথা বলছি জানি না। তো আবার এরকম শুনছি যে এটার স্ক্রিপ্ট রাইটার নাকি আমাদের আমাদের উজ্জ্বল, এরকম আমাকে শুনছি, জানি না, মেবি হতেও পারে, আবার নাও হতে পারে, সত্যিও হতে পারে। আমি আগের ভিডিও তো ভিডিওতেই বলেছি, জানি না।
এখনও কিছুটা কয়েকটা কয়েকটা এপিসোড না যাওয়া পর্যন্ত কনফার্ম হতে পারছি না যে এটা সত্যি নাটক না আসল, কারণ অনেক এর মধ্যে খামতি আছে, ভিডিওর মধ্য থেকেই আমরা পাচ্ছি। কারণ বিশেষ করে কারণ কণিকা তো একটু এক্সপার্ট, কিন্তু সোনা মানে পাগলি, আমাদের সোনা পাগলি, পাগলি সোনা আর কি, পাগলি সোনা তো অতটা এক্সপার্ট না, না তো ওর একটু ধরা দিয়ে ফেলছে, ধরা দিয়ে ফেলছে। আচ্ছা সোনা পাগলি মানে পাগলি সোনা, হ্যাঁ পাগলি সোনা যখন বললো যে আমাকে তো বাবার পাঁচ লাখ টাকা দাও, আমাকে বাবার পাঁচ লাখ টাকা দাও, তার মানে কি বাবার পাঁচ লাখ টাকা আছেও জানে, নাহলে সত্যি কেন বললো না যে দু লাখ টাকা দাও, তিন লাখ টাকা দাও, ছ লাখ টাকা দাও, কেন বললো না? পাঁচ লাখ টাকাই কেন বললো বলো তো তোমরা? কিছু আসছে মাথায়? মানে আগে থেকে আলোচনা করা হয়ে গেছে যে কত চাইবে, কি বলবে, ক্যামেরাটা অন হলো, দোয়েল পাখি অন করলো, করার পর ওই যে এই সিনেমা বা করার সময় এরকম করে একটা কি ফেলে না, ওটাকে কাস্টিং না কি বট কি জানি না আমি ঠিক, স্টার্ট হয়ে গেল, স্টার্ট হয়ে গেল। <laughs> তো প্রেম করার ইচ্ছে হয়েছে, ভিউজ কামানোর ইচ্ছা হয়েছে, বাড়ি করার ইচ্ছে হয়েছে, ইচ্ছে থাকতেই পারে। মানুষ হয়ে যখন জন্মগ্রহণ করেছো, আমরা করেছি, আমাদের ইচ্ছে থাকতেই পারে। ইচ্ছে থাকা অপরাধ নয়, কর্ম করা অপরাধ নয়, কর্ম করে ইচ্ছেটা পূরণ করতে হয়। তাহলে তুমি তো করছো দুষ্কর্ম, মানে মানে যদি নাটক হয়, যদি নাটক হয়, আর যদি সত্যি হয় তাহলেও তুমি করছো অপরাধ, অপরাধ। মেয়েরা পায় তো কোর্টে যাও, মেয়েরা তো পায় সম্পত্তি, কোর্টে যাও, আইনে যাও, এখানে কেন? <laughs> এটা কি কোর্ট নাকি? আমরা কি জাজ? কে কে জাজ? এখানে কেউ জাজ না, কেউ বিচার দেবে না। পরিষ্কার কথা, যেটা সন্দীপ দেখিয়েছিল ও নিজে প্রাণে বাঁচার জন্যে করে দেখি দেখাতে বাধ্য হয়েছিল, সেটা ধীরে ধীরে অটোমেটিক এসছে। বাট তোমাদেরটা না পুরো ধরা খেয়ে গেছো, পুরো ধরা খেয়ে গেছো, বুঝেছো? হ্যাঁ সোনা পাগলি, বুঝেছো? তোমরা ধরা খেয়ে গেছো। আর যদি কণিকা বাড়ি ভাড়া নিয়ে যায়, যদি যায়, তাহলেও নাটক মনে করা যেতে পারে। কারণ দেখো, যে কোনো একটা কিছু করার জন্য মানুষকে খাটতে হয় না, এই যে গল্পটা এরা করেছে, তো এটার জন্য খাটতে হবে। কি খাটতে হবে? ওকে বাড়ি ছেড়ে বেরোতে হবে, ওকে একা থাকতে হবে, এগুলো দেখাতে হবে, ফেস তো করতে হবে, ওগুলো করতে হবে তো, বাড়ি থেকে বেরিয়ে ওকে থাকার মতো অ্যারেঞ্জমেন্ট করতে হবে ওখানে, এগুলো করতে হবে। তো ইনকামের জন্য যদি আমার এক লাখ টাকা ইনকাম করতে, মানে আমি বেশি বলে ফেললাম, যদি মানে এক লাখ টাকা ইনকাম করতে আমি দশ হাজার টাকা খরচা করতেই পারি, ভাই ব্যবসা না, এটা তো ব্যবসা, বিজনেস, বিজনেস। তো দশ হাজার টাকা যদি আমি খরচা করতে পারি এই নাটকের পিছনে, আমি ওখান থেকে এক লাখ টাকা তুলে আনতে পারবো। এটা হচ্ছে টেকনিক ব্যবসার। তো হতে পারে মেবি একটা নাটক ফেলেছে এটা দুটো ফ্যামিলি মিলে, তাতে ওর ওর ভিউজটাও ডাউন হয়ে গেছিলো, একটু আপ হলো আবার। আর আমাদের পাগলি সোনার তো চাঁদি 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 না, চাঁদি চাঁদি, কি আবদার, মানে কি বলবো, আমাকে খেতে দিতে হবে। এই তুই আয় আমার বাড়ি, খেয়ে যা, আয় খাবো আয়। সোনা পাগলি খেতে ইচ্ছে করছে, আয়, বেশি দিন নয়, এক সপ্তাহ তুই থাকবি, আয় আমার কাছে আয়, খেয়ে খেয়ে যা, এক সপ্তাহ এক মাস খেয়ে যা, খেতে দিতে হবে। আমি রান্না করবো না, আমি কোনো কিচ্ছু করবো না, আমাকে খেতে দিতে হবে। পাগল কাহিকা। হ্যাঁ, মানে অসামঞ্জস্য কথাবার্তা। একদিকে বলছে ওকে বাড়িতে না বউ নিয়ে যায়নি, ওকে বাড়িতে চাকর নিয়ে গেছে ও শ্বশুর বাড়িতে। আবার বলছে যে ওর ভাইয়ের বউকে বলছে যে কি বাড়ির বউ কাজ করবে না তো কি করবে, বাড়ির বউ, তুই বাড়ির বউ না, তুই তো বাড়ির বাড়ির বউ, তো তুই তুই ওখানে গেলে চাকর কাজ করলে চাকর, আর ভাইয়ের বউয়ের বেলা বলছিস ও বাড়ির বউ। হ্যাঁ, ইয়ার কি ইয়ার কি ইয়ার কি পেয়েছিস? হ্যাঁ, তুই যে নাটক করছিস, এটা যে নাটকের স্ক্রিপ্ট লেখা, এটা কিন্তু পরিষ্কার। আমি কিন্তু আমার মন পুরো বলছে, কারণ বিশেষ করে আজকের ওই দা নিয়ে তরকারি কাটার সময় যে কথোপকথনগুলো হলো এবং ক্যামেরা ধরা হলো, ইভেন যেদিন যেই স্ক্রিপ্টটা ওরা ওই ছাদে গিয়ে করলো, ছাদে গিয়ে করলো, তারপরে দই মুড়ি খাওয়া ব্যাপার, সবটাই এগুলো যাদের বাড়িতে হয় তারা দেখায় না, যাদের বাড়িতে হয় তারা এরকম দেখায় না। সোশ্যাল মিডিয়ায় টাকা ইনকাম করার জন্য এটা করছে, পরিষ্কার কথা, পরিষ্কার কথা, পরিষ্কারভাবে বললাম আমি, ঠিক আছে? তো চলো, এটা গেল আমাদের কি পাগলি বললাম, হ্যাঁ গোল্ড, পাগলি গোল্ড মানে পাগলি সোনা, এটা হচ্ছে পাগলি সোনাকে নিয়ে বললাম। আচ্ছা, এরপর আসি আমি ফোকলার পাগলি, ফোকলার পাগলি তরমুজ। তরমুজ ওর কে খায় ভালো? বৌদি। কিন্তু আমাদের কিশু সোনা, কৃষু সোনা তরমুজ খেতে খুব ভালোবাসে, কয়েকবার দেখিয়েছে কি সুন্দর coat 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 হয়ে তরমুজ খাচ্ছে, কিন্তু কখনো ওর মুখে শুনবে না যে ও বললো যে এটা আমার ছেলেও ভালো খেত বা আমার ছেলেও ভালো খায়। ও ভুলেই গেছে ছেলে কি ভালো খায় কি খারাপ খায় কি বৃত্তান্ত। এত মশগুলে আছে না, এত স্বপ্নের জগতে আছে, ও সব ভুলে গেছে। আচ্ছা, ওর তো ঠাম্মি ঠাকুর কোথায় আছে লাপাতা, ওর ঠাম্মির টিকিট কাটা হয়ে গেছে কিন্তু এখনো আসা আসেনি, তো ওটা শোনানো হয়েছে। যেমন ওর পড়াশোনাটা, যেমন ওর পড়াশোনাটা বলেছিল না যে এপ্রিল থেকে সেশন শুরু হবে, কোথায় রে ফোকলার পাগলি, কোথায়, কবে ভর্তি হবি কলেজে, কবে বই তোকে পড়তে দেখবো যে তুই পড়াশোনা করছিস, তুই কলেজে ভর্তি হয়েছিস বা তুই বাড়িতে বসে পড়ছিস, কবে দেখবো? হুম, বললাম না ঘো পানি মে চিনি জেসে ঘোলে রাজাজি, ঘোলে রাজাজি, তারপরে কি বেরিয়ে কি একটা আছে জানো, হুম, পানি মে চিনি গোলে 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 আমাদেরকে খাওয়াচ্ছে, বুঝলে বন্ধুরা? তো ওর ওই পড়াশোনাটার মতো উবে গেছে ওর ঠাকুমাও, যেমন পড়াশোনা উবে গেছে ঠাকুমা উবে গেছে। তো একজন ঠাকুমা তাকে তো নিয়ে এসে তার ফ্ল্যাটে রাখতে পারে, তাহলে এইটা খাবে কি করে? আর ঠাকুমাকেও দিয়ে দিবি, এত প্রবলেম কিসের? ঠাকুমা নাতনি দুজন মিলে টানবি, নাচবি আর থাকবি, কে বারণ করতে যাবে তোকে? কিন্তু যদি এখানে পুরুষ ঢোকে, লাল জলের সাথে যদি আবার পুরুষ ঢোকে, তাহলেই কিন্তু তোমার খুঁটি হিলে যাবে, খুঁটি। তুমি যে ফিলারটায় থাকো না, ওই ফিলাটের খুঁটি হিলে যাবে, বুঝেছো ফোকলার পাগলি, বুঝেছো? আর যে অতগুলো পকোড়া খেলে ফোকলার পাগলি, তুমি একা খেয়ে নিলে অতগুলো পকোড়া? কি দিয়ে খেয়েছো পাগলি? ওআরএস? মানে ফোকলার পাগলি, ওকে পাগলি বলছি না, ফোকলার পাগলি, ওকে পাগলি বলছি কেউ বলবে না, ও পাগলি না, এখনো পাগলি হয়নি, ও লোককে পাগল করে দেবে, ও লোককে পাগলি করে বানিয়ে দিতে পারবে, ও পাগলি না, বাট এটা ফোকলার পাগলি, সেই জন্য বলছি। তো অতগুলো পকোড়া কি দিয়ে খেলি? হ্যাঁ রে, ওআরএস দিয়ে না টেনেছো? হ্যাঁ, হোয়াইট লক্ষণকে, হ্যাঁ সাদা লক্ষণের দাদাকে টেনেছো? সাদা লক্ষণের দাদা দিয়ে বুঝে নাও তোমরা কি সাদা মানে হোয়াইট লক্ষণের দাদাকে, হুম ঠিক বুঝেছো তোমরা। হ্যাঁ এবার বুঝে বুঝতে পেরেছো? হ্যাঁ মানে সাদা লক্ষণের দাদা, হোয়াইট লক্ষণের দাদাকে দিয়ে এতগুলো পকোড়া খেয়ে ঘুম দিয়ে দিয়েছে। কারণ ফ্ল্যাটে থাকলে তো কোনো ব্যাপার নাই, জল আর কুরকুরে মুরকুরে ছুরকুরে, হুম আর ওই সব পকোড়া, তারপরে ওই কি বলে ওই ভেজিটেবল চপ, কাকলেট, এইসব দিয়ে ওর খাওয়া দাওয়া হয়ে যায়, তাই না? হ্যাঁ, কিন্তু বাপের বাড়িতে থাকলে কিন্তু রাতের খাবারগুলো দেখায়, কিন্তু পেটে তো পড়ে, দেখা কার যাই করে পেটে তো পড়ে, এখানে পেটে পড়ে না, এখানে শুধু রোম্যান্স, শুধু রোম্যান্সে ওর পেট ভরে যায়, বুঝেছো? কারণ এখন তো শুনছি নাকি ওই ফোকলা নেই, তাহলে নিশ্চয়ই তার সাবস্টিটিউট ওখানে ব্যাকিং ব্যাকআপ করা হয়েছে, তাই না? কে বলো তো? হ্যাঁ তোমরা ঠিক বুঝেছো, কেউ না কেউ তো ব্যাকআপ আছে। কারণ যে মেয়ে বিড়ালের খচখচানিতে ভয় পায় সে মেয়ে তো একা অন্তত থাকতে পারবে না ভাই, ওই তিনটে রুমের ফ্ল্যাটে। আমি ভয় পাবো একা একা থাকতে? আমি পারবোই না, একা থাকতে পারবো না। মানে যদি পাশের ঘরে কেউ থাকে তাহলে পারবো, নাহলে একা একা থাকা মুশকিল। এখন দুটো বাচ্চা থাকলে থাকতে পারবো, বাট স্রেফ একা কেউ নেই তিনটে রুম নিয়ে পারবো না, ভয় লাগবে। কিন্তু ও ভয় পায়, কিন্তু থাকতে পারে, কিন্তু ঠাকুমা আছে, কিন্তু ঠাকুমাকে এনে রাখবে না, বুঝতে পেরেছো? আর একটা জিনিস দেখলাম, এই যে সবাই বলতো না যে আমাদের সন্দীপের মা শুধু ছেলে ছেলে করে, মেয়েকে একটুও নাকি ভালোবাসে না, এটা নিয়ে অনেকে অনেক রকমভাবে ভিডিও করেছে। বলি কি, যারা তোমরা এই ধরনের কথা আগে বলেছো, তোমরা তোমাদের কানের খোলটা একটুখানি পরিষ্কার করো, হ্যাঁ, আর চোখের ছানি পড়লে পড়ে গেলে একটুখানি অপারেশন করে এসে তারপরে ভিডিও করতে বসো। কারণ এই যে আমাদের ফোকলার যে পাগলি, তার যে মা, হ্যাঁ অমাবস্যা, তো ও না ওই অমাবস্যাকে দেখি যে ছেলে যখন কিছু নিয়ে আসে না তখন খুব বড় করে দেখায়, এটা আমাদের রূপো নিয়ে এসছে, এটা আমাদের রূপো নিয়ে এসছে, রূপো রূপো, হ্যাঁ এটা ওর ছেলের নাম আর কি, বুঝতেছো? এটা আমাদের রূপো টাকা দিয়ে গেছে, কক মুরগি মানে ককের মাংস, মোরগের মাংস, কক মুরগি। এই দিকটাই ওর অধিক আছে, বাপ রে বাপ। বলবে চিকেন বলবে না, বলবে আমরা হেনের মাংস খাবো, হেন, এইচ ই এন, হেন। যখন বলছো যে ককের মাংস, কক মিট খাচ্ছ না, মিট নয় ককের মাংস আর কি। তো ওই একটা রিল একটা ইয়ে হয়েছিল না, তুমি মাংস খেতে ভালোবাসো? না আমি মাংস খাই না, আমি চিকেন খাই, আমি মাংস খাই না, এরকম অবস্থা। তো কক রান্না হচ্ছে, তো যখন আবার যেদিন তোমাদের ব্রয়লার মুরগি হবে বা মুরগির মাংস হবে যেদিন, সেদিন তুমি কিন্তু চিকেন বলবে না, বলবে হেনের মাংস, ঠিক আছে? ফোকলার গা পাগলি তোমাকে বলছি। তো ককের পয়সাটা দিয়ে গেছে রূপো, রূপো মানে আমাবস্যার ছেলে রূপো দিয়ে গেছে। কিন্তু মেয়ে যখন যা ব্যাগ ভর্তি করে করে বাজার দেয় না, বলতে লজ্জা পায়, বুঝেছো কি না? হ্যাঁ আমাবস্যা বলতে লজ্জা পায়, মেয়ের পয়সা না, ওই জন্যে সব কেউ বোঝে না, বুঝেছো? কেউ বোঝে না, সবাই আমাবস্যাকে দোষারোপ করে। হ্যাঁ ছেলেরটা বলে শুধু, মেয়েরটা বলে না, ছেলেরটা বলে মেয়েরটা বলে না, কেন বলে না? আমি তো আসল মোদ্দারা ধরতে পেরেছি বন্ধুরা। লজ্জা পায় মেয়ের পয়সা না, কারণ মেয়েকে তো পর করে দিয়েছে, বিয়ে হয়েছে মানে গেট আউট, তুমি আমাদের আর কেউ নয়, সেটা তো তেজ্য কন্যা করেও বুঝিয়ে দিয়েছে, তাই না? তো সেই জন্য একটু লজ্জা পায়, বলতে পারে না, মানে একটুখানি ভিতরে ভেতরে লাগে যে মেয়ের পয়সা নিচ্ছি, মেয়ের দেওয়া জিনিস নিচ্ছি, ওটা প্রাউড করে বলতে পারে না। হ্যাঁ, কিন্তু ছেলেরটা বলতে পারে, ওটা তো নিজের, ছেলেটা নিজের, ওটা পেটে ধরেছে, আর মেয়েটাকে আমাবস্যা পিঠে ধরেছিল, বুঝেছো, পিঠে প্রেগনেন্ট হয়েছিল। সেই জন্য মেয়েটাকে সবসময় তেজ্যকন্যা করে দেওয়া, আঠেরো বছর হওয়ার আগে বিয়ে দিয়ে দেওয়া, তারপরে মেয়ের কোনো কিছু ওনার ভাল লাগে না, থাকতে না দেওয়া, অনেক কিছু। আজকে যদি বাবা মায়ের গাইডটা সঠিক প্রপার ওয়েতে পেতো যে তোমাকে সত্যিই যদি অশান্তি হচ্ছে ওখানে, তুমি আমাদের কাছে এসো, এখানে থাকো, দেখে বুঝে আমরা একটা কিছু ব্যবস্থা করবো, সেই গাইডটা পাইনি। পাবে কি? তার আগেই তো মেয়ের ফুলের কুড়ি থেকে একবারে এক মানে কি বলবো একদম টপকাচ্ছিল না মেয়ের, মেয়ের এত টপকানো টপকেছে, বাবা মাকে তো সেই সুযোগটাও দেয়নি যে বাবা মা তাকে বাড়িতে নিয়ে রাখবে। মেয়ের ওখানে ভাল লাগতো না, কারণ ফোকলার মানে কি বলবো ওই আর কি, বুঝে নাও তোমরা, এত ওকে প্যাম্পারিং, এত ওকে ভালোবাসা দিয়েছে, ওর একদম অঙ্গ প্রত্যঙ্গ ভিজে চুপচুপে হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে গোটা শরীর। তো এত ভেজা জামা কাপড় নিয়ে কি আর সন্দীপদের বাড়িতে থাকতে পারে বলো তোমরা? ফোকলার বাক্য বানে, মানে ওর দ্বিতীয় স্বামী, সোশ্যাল সামাজিকভাবে বিয়ে করা দ্বিতীয় স্বামীর বাক্যের ফুলঝুরি, বাক্যের মধুতে এত মধু মধু বাক্য দিয়েছে, সেই মধুতে ওর গোটা শরীর ভিজে গেছে, সেই ভেজা জামা কাপড় পরে আর থাকতে পারেনি, সেই জন্য বেরিয়ে গেছে বাড়ি থেকে, তাই না? ঠিক বলেছি না ফোকলার গামলা? হ্যাঁ, তো এখন ওয়েট করছে ফোকলা, মানে আমাদের এই হুম যাকে চোর ফোকলা বলতাম, কখন এই ওর পাগলি ওকে ডাকবে, তো কখন ওর ওই বিয়ে করা, লুকিয়ে চুরি করে বিয়ে করা বউটা ওকে আবার ডাকবে, ডেকে আবার গলায় হাগিং করে নেবে, তাই জন্য ওয়েট করছে, বুঝতে পারছো? ওয়েট করছে। তা না হলে এতদিনে কিছু একটা হতো। আর কি হচ্ছে না হচ্ছে সেটা তো কোর্টের ব্যাপার, ওগুলো তো কোর্টেই হবে, তো শুনতে পাবো। তো এখন যখন চুপ, তখন নিশ্চয়ই ডাল মে কুছ কালা হ্যায়, এটা আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, কোনো খবর পাইনি, তবে নীরবতা দেখে এটা আমি ফিল করতে পারছি। তবে খবর পেলে অবশ্যই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো, এই দুই পাগলিকে নিয়ে অনেক যেটুকু আমার মনে হলো সেটুকু বললাম, অনেক কথা বললাম। যদি তোমাদের মনে হয় ভালো লাগছে শুনতে, অবশ্যই কমেন্ট করো, একটা কমেন্ট তো করো ভাই, ভাই না ভাই বোন যাই দেখো, কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে, পড়তে ভালো লাগে কমেন্টগুলো। তো তোমরা কমেন্ট করো না, কঞ্জুসি করো, কঞ্জুসি, কমেন্টের কঞ্জুসি করো তোমরা, বুঝেছো? হ্যাঁ, এত কঞ্জুস হলে হবে? হাতে লিখতে লাগে শুধু, আর কিচ্ছু করতে লাগে না, পয়সা লাগে না, কিচ্ছু লাগে না। তো একটা কমেন্ট করতে পারো না, লাইক কমেন্ট শেয়ারটার কথা বলবো না, যা ইচ্ছা হবে করবে, না হবে করবে না, বাট লাইক আর কমেন্টটা তো করতে পারো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে টাক করে লাইক করে দেবে আর টুকটুক করে লিখে দেবে। Tata, bye.